সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, যদি হয় বিকালবেলা জমে কিন্তু খেলার মেলা। তো আমাদের পাশে উস্তাদকে সঙ্গে রেখে আজকে আমরা কি খেলার আয়োজন করেছি চলুন একটু দেখে আসি। দেখেন এখানে কিন্তু পাড়া আছে একটি বোর্ড, আর বোর্ডের উপর কিন্তু আছে নানান রকম ছবি, যেমন একটি পাখির ছবি দোয়েল, এটা কিন্তু আমাদের জাতীয় পাখি দোয়েল। আর এই পাশে আছে বাংলাদেশের একটি সঙ্গীত শিল্পী, শিল্পী লাইলা ম্যাম। তো এই পাশে আছে জঙ্গলের একটি সুন্দর প্রাণী বাঘ। বললাম সুন্দর, এ বাস্তবে তো সুন্দর, আবার মানুষের কামড়াতেও অসুন্দর। তো যাই হোক, এটা কিন্তু আরেকটি বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী মমতাজ ম্যাম। আর এই পাশে আছে কিন্তু জাতীয় ফুল শাপলা, রয়্যাল বেঙ্গল টাইগার, আবারও বললাম বাঘ। তো যাই হোক দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল খেলাটা কি চলুন একবার শুনে নেই। এখানে এই উস্তাদ, কি প্রশ্ন উস্তাদ?
মনের, তোমার কাছে আমার একটা প্রশ্ন। তুমি ওইদিকে ঘুরে দাঁড়াও, ওইদিকে ঘুরে দাঁড়াও।
দাঁড়াইলেম।
এই যে যেমন আছে পাখি, আছে বনের পশু, আছে শাপলা, এই তিন জিনিসটা বাংলাদেশের কি?
হ্যাঁ, জি।
এই তিনটে আমি তো তোমাকে বলি নাই, এই জন্যই তো তোমাদেরকে নাম্বার দিতে ইচ্ছা হয় না।
জাতীয়
হ্যাঁ, আচ্ছা বলো।
আচ্ছা যাই হোক, উত্তর আমি সঠিক পেয়ে গেছি। তিনটেই কিন্তু আমাদের দেশের জাতীয় বস্তু।
জাতীয়। জি উস্তাদ।
তোমার খেলা শুরু করো।
প্রাণী।
না, বস্তু আছে, প্রাণীও আছে।
শাপলা তো প্রাণী নাই, প্রাণী না।
ঠিক আছে।
তো খেলার মূল বিষয় আসি। এই যে আমার হাতে কিন্তু একটি আছে বোতল, আর এটা দিয়ে কিন্তু এইভাবে দিতে হবে আউড়ে মেরে। আর এটা যেখানে গিয়ে ঠেকবে, ধরেন বাঘের এখানে ঠেকলো, যেহেতু শিল্পী নাই, একটি পশু আছে, তো সেক্ষেত্রে ব দিয়ে গান গাওয়া লাগবে।
গান করে।
তো এইভাবে দেখি কোন শিল্পী কার ভাগ্যে কি মেলে। তো কথা না বাড়িয়ে আমরা কি, ওরা চায় প্রথম খেলা আমিই খেলি, আচ্ছা আমিই খেলি।
আমরা চাই আমাদের প্রথম খেলা মনিরই খেলুক, মনিরই খেলুক।
হাই মনের যেন তারিখ
হ্যাঁ হ্যাঁ,
কি কোথায় ঠেকছে?
ওস্তাদ এই বিচারটা কিন্তু আমি করতে পারবো না, এটা কিন্তু করবেন আপনি।
শাপলার দিকে বেশি আছে, শাপলার
হ্যাঁ
ওস্তাদ না দুইটি আছে।
দিকে না, শাপলার দিকে একটু বেশি।
যাক, আমরা মেনে নিচ্ছি। তো মনির কিন্তু এখন দন্ত সরি তালিবর্ষা দিয়ে কিন্তু গাবে গান, জোরাবে কিন্তু জানি না দর্শকদের মনোপ্রাণ।
যেমনের শাপলা লিখতে কয়টা অক্ষর লাগে?
জি উস্তাদ, শাপলা লিখতে লাগে তিনটা অক্ষর উস্তাদ।
তিনটা অক্ষর, তার মধ্যে কি কি আছে?
হ্যাঁ, তালিবর্ষা আকার বাদ দিলেম, প ল, লয়েরও আকার বাদ দিলেম।
তুমি যে কোনো একটা দেখাইতে পারবে।
ও তার মানে দন্ত স দিয়েও গাওয়া যাবে পারবে।
হ্যাঁ, তুমি দন্ত না না না, তাহলে বর্ষা প আর ল
না না, ওই ফোনে যে তিনটি আছে।
ও তালিবর্ষ প আর ল, ঠিক আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ,
গুনে কে ও সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না, সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
বাহ বাহ, চলে আসো রানী।
এবার কিন্তু খেলবে কিন্তু রানী, কেউ কিন্তু কানে কানে করবে না কানাকানি।
ইয়েস,
যাই হোক রানী, তুমি রেডি? ঠিক আছে, শুরু করো। যাচ্ছে বোতল যাচ্ছে। এ কি ভাত খেয়ে আসো নাই বুঝি?
না লাইন পাস হয়নি।
দেখা যাক দেখা যাক রানিয়াপুর কপালে কি
দেখা যাক দেখা যাক।
যাবে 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 যাবে।
পড়ে। ও ও
উস্তাদ হয়ে গেল, চলে আসে কেন?
তোমার বোতল ব্যাকে
কেমন হইল?
আচ্ছা আবার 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 তোমাকে আর একটা সুযোগ দেওয়া হলো।
আসার কারণ কি? আবার তোমাকে চান্স দেওয়া হলো।
এই তো শিল্পীদের গার উপরে উঠে গেছে, দেখা যাচ্ছে বাঘে নিয়ে খেপে গেছে।
অসাধারণ।
No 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 no, এই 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 এই,
না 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 না, বোতল কিন্তু ব্যাগ।
উস্তাদ, উস্তাদ চলে আসে কেন?
হাহুস
তুমি শুরু করো।
দেখ সারা গায়ে ছিঁড়ি উস্তাদ।
হ্যাঁ,
এক তো দিল একবার টেন ফেল করে গিলারির বাইরে চলে গেল।
অসাধারণ অসাধারণ। রানী কিন্তু একেবারে বোর্ডের বাইরে ফেলে
আসো তো।
ফেল করছে।
দিছে। ফেল করার উপলক্ষে
বাইরে লাগতে কি লাগে?
ব, তো রানী এবার কিন্তু ব দিয়ে গান গাইবে।
দেখো,
বাইরে চলে গেছে, ব দিয়ে গাবো।
হ্যাঁ ধরো
বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর
ঠাকুর জামা এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে,
বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে,
ঠাকুর জামা এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। বাহ বাহ বাহ, অসাধারণ। এবার কিন্তু আসবে শভা বিপ্লবের মধ্যে থেকে একজন। বিপ্লব চলে এসো আগে। তুমি রেডি বিপ্লব?
জি।
শুরু করো।
ও বাবা,
বাহ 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 বাহ,
বিপ্লব কিন্তু মনে প্রাণে লাইলাকে চাইছে, দেখা যাক লাইলার কাছে ফিরে আসে নাকি।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
ও
ও
অসাধারণ অসাধারণ অসাধারণ। বিপ্লব কিন্তু অল্পের থেকে বাঘের মুখে পড়াবাদ দিয়ে পড়লো লাইলা ম্যামের মুখে। তো যাই হোক, এবার গান বলো।
ধরো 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 ধরো।
মিষ্টি কথায় হইলা তুমি আসল পীড়িত বুঝলা না, কারাগার দিলা বন্ধু মন তো তবু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে, বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে, বন্ধু আমার হইলা না।
আসল পেরেত খুঁজলা না, ফুল তো কভু দিলা জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, পাষাণ বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অসাধারণ অসাধারণ। এবার কিন্তু চলে আসবে শভা নদন। যাই হোক, এবার শভা তুমি খেলার জন্য কি প্রস্তুত? ঠিক আছে, এবার শুরু করো, দেখা যাক।
বাহ বাহ বাহ, বাঘের মুখ থেকে কিন্তু চলে গেছে। হ্যাঁ, দেখা যাক কোথায় গিয়ে ঠেকে।
অসাধারণ অসাধারণ। অলরেডি শভা কিন্তু মমতাজ ম্যামের গান কিন্তু গাইতে হবে, যদিও মমতাজের ম্যামের কণ্ঠে তার মতো করে গাওয়া সম্ভব না, তারপরে তুমি চেষ্টা করো ম্যামের গান গাওয়ার।
মমতাজ।
বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, ও সে মিষ্টি জর্দায় পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, মোড়ের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গাই যে প্রেমের গান, হায়রে মোড়ের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গাই যে প্রেমের গান, ও সে ইশারাতে ডাকে কাছে মন যে রয় না ঘরে আর ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার
পানের দোকানদার।
অসাধারণ অসাধারণ। শভা কিন্তু অনেক সুন্দরভাবে গানটি গেয়েছে।
সুযোগ পাইলে একদিন পান খাওয়াইয়া দিও।
এবার কিন্তু আসবে atiya.
আচ্ছা না imon, imon একটা ছেলে একটা মেয়ে যাচ্ছে।
imon চলে আসো তুমি। চাইছিলাম imon একটু ওইটু কার সাথে উল্টা পাল্টা করে তো ওস্তাদ। তুমি রেডি?
একবার ফুল।
ঠিক আছে, শুরু করো।
এই তো এই তো এই তো এই তো imon, এই তো বাইরে বা এ রে imon.
শাপলা।
অসাধারণ অসাধারণ। ওখানে কিন্তু তুমি তিনটা শব্দ দিয়ে গান বলতে পারবে, তালেবস্য, প আর ল।
প্রেমের মর্ম বোঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে।
আহা,
হায়রে যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম বোঝে না যে মন দিও না তারে, হায়রে যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। হায়রে যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে।
বাহ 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 বাহ।
অসাধারণ অসাধারণ। imon কিন্তু সুন্দর গান শোনালো। এবার কিন্তু শেষ প্রতিযোগী চলে আসছে atiya. তো দেখা যাক atiya কি করে।
চাটমোহর থেকে আগত atiya.
atiya এখন বাঘের মুখেই পড়বে নাকি দন্তস্ব প আর লর মুখে পড়বে?
দেখা যাক
এ
লাইলা ম্যাম,
দাঁড়াও, বোতল কিন্তু ব্যাক করতে পারে, বলা কিন্তু যায় না। বাবা আয় বেশি দূর।
দেখা যাক, দেখা আরে।
অসাধারণ লাইলা ম্যামের গান
লাইলা ম্যামের গান।
আটকে গিয়েছে বোতলকে।
গায়ে শোনাও এবার।
একখানে পান চাইলাম পানি দিলা না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? এগো তোমার সনে কিসের পিরিতি? এগো তোমার সনে কিসের পিরিতি? পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি?
প্রেম করব না কারো সন।
যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করব না কারো সনে, যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। হে গো সেই প্রেমেতে হয় না বসতি, হে গো সেই প্রেমেতে হয় না বসতি। বসতি গো তোমার সনে কিসের প্রীতি? একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি? একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি?
অসাধারণ, অসাধারণ। তো দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু লাস্টের শেষ প্রতিযোগী atiya. তো খেলাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ খেলাটা কিন্তু আয়োজন করছে শরীফুল ভাই এবং raju vai, তাদের জন্য দোয়া চাই। আর সাথে কিন্তু সহযোগিতা করছে, হেল্প করছে, এমনকি যা না বাজালেই নয়, দোতারার মধুর সুর শুনলেই মনটা হয়ে যায় ভরপুর। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রবাস থেকে অত্যন্ত পরিশ্রম শেষে আমাদের ভিডিওটি দেখেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।